শুভেন্দু অধিকারী আরম্ভ করেছিল কিন্তু খেজুরি মাটিতে, সেই জায়গায় আজকে শুভেন্দু অধিকারী নেই, আপনারা রয়েছেন। এই আন্দোলনটাকে আপনারা, যেটা বলা হচ্ছে যে বিজেপির হাত থেকে বা শুভেন্দু অধিকারীর হাত থেকে তৃণমূল হাইজ্যাক করেছে।
আমরা তো জানতাম মমতা ব্যানার্জির হাত থেকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করেছিল। মমতা ব্যানার্জির হাত থেকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করেছিল গোটা আন্দোলনটা। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম নিয়ে কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নন্দীগ্রামে না, নন্দীগ্রাম, সিঙ্গুর সর্বত্র থেকে বাংলার মানুষের আস্থা অর্জন করে তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে। ফলে স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী আজকে নেই তো উনি চলে গেছেন। কে বলেছিল ওনাকে বিজেপিতে যেতে? উনি তৃণমূলে থাকলে থাকতেন আজকে এই মঞ্চে? ওনাকে কে বলেছিল বিজেপিতে যেতে? আর সারদা নারদার ভয় যদি ওনার থাকে যে অ্যারেস্ট হয়ে যাবো, জেল যাত্রার ভয় থেকে উনি যদি ওনার মোটা ভাইয়ের হাঁটু জড়িয়ে একবারে পালাতে যান, তো কি করা যাবে? কার্বলিক অ্যাসিডের কথা আজকে উনি বলছেন যে নির্বাচন কমিশনার কার্বলিক অ্যাসিড দিয়েছে তাই সব পালাচ্ছে। আরে কার্বলিক অ্যাসিড আমরা আমাদের পার্টিতে দিয়েছিলাম 2019-এ, এই জন্য সবচেয়ে বড় কালসাপটা পালিয়েছে।
আচ্ছা, 2021, 2024।
মুক্ত দিবসটা কলাগেছিয়ার সভায় হতো, কলাগেছিয়াতে হতো, কিন্তু আজকের বিজেপি কটাক্ষ করছে তৃণমূল লোক ভরাতে পারবে না বলে বাঁশগড়াতে করছে, কি বলবেন?
দেখুন, লোক ভরাতে পারবে না কি লোক ভরাতে পারবে, আলটিমেটলি তো লোকের মতামতটা ভোট বাক্সে প্রতিফলিত হবে। লোক ভরাতে পারে না বলে কি নরেন্দ্র মোদীর সমাবেশের সময় বিজেপিকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে লোক আনতে হয়? এই জন্য কি বিজেপির প্রত্যেকটা মিটিং এর বাইরে বাইরের রাজ্যের নাম্বার প্লেট দেখা যায়? তো এই সমস্ত বক্তব্য বলে কোনো লাভ নেই। খেজুরিতে হচ্ছে তো প্রোগ্রামটা, খেজুরিতে হচ্ছে তো। শুভেন্দুবাবু এটাতে খুশি হয়েছেন না দুঃখ পেয়েছেন যে তৃণমূল প্রোগ্রাম করছে, এটা উনি আগে স্পষ্ট করে বলুন। আর উনি যে হারমাদ মুক্তি দিবস পালন করতেন বলে গর্ব করে বুক ফুলাচ্ছেন, সেই হারমাদ যারা ছিল তাদেরকে নিয়ে তখন বিজেপিটা উনি চালাচ্ছেন, উনি নেতৃত্ব দিচ্ছেন। ওনার আশেপাশে যেগুলো সবকটা তো হারমাদ ছিল, কারা তারা? শুভেন্দু অধিকারী তাদের বিরুদ্ধে গালাগাল করতেন, এখন তাদেরকে বগল দাবা করে নিয়ে ঘুরছেন। সেদিন সিপিএম এর গুন্ডা যারা ছিল, আজকে তারা বিজেপির গুন্ডা, তৃণমূল কর্মীদের মারধর করে। ঠিক আছে, ফলে এই সমস্ত জায়গা শুভেন্দুবাবু ভাববেন না। তৃণমূল কংগ্রেস কর্মীরা সংঘবদ্ধ আছে, সাধারণ মানুষও সংঘবদ্ধ আছে। ঠিক সময় এলে প্যারাসিটামল পেয়ে যাবে।